এ যুবক, এ মুসলমান ইমানদার, কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন, ভারতের দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম যিনি, উনি রাতের বেলায় মাঝে মাঝে ছাত্রদের ঘুম পড়াইয়া কোথায় যেন চলে যান। ছাত্ররা বলে, এ আমাদের উস্তাদজি, আমাদের মুহতামিম সাহেব, আমাদের হুজুর কোথায় যায় দেখতে হবে। তখন দেখে আস্তে আস্তে করে হুজুর যাইতে যাইতে নদীর কিনারায় যেই জায়গার মধ্যে জাহাজ বেড়ে ওই জায়গায় চলে যায়। ওখানে যায় দেখে হযরত কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি কুলির কাজ করতেছে। জাহাজ থেকে কুলিরা মাল নামায়, উনি ওই মাল নামায়। মাল নামায়া নামায়া 2-3 ঘন্টা কাজ করার পরে কিছু টাকা পাইয়া ওই টাকা নিয়ে হযরত বাজারে যায় বাজার করলেন। বাজার করে নিজে বোর্ডিং এ যায় নিজ হাতে তরকারি কাটলেন, এরপরে নিজ হাতে খানা পাকাইয়া এরপরে তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে মসজিদে চলে গেলেন। মসজিদের নামাজ আদায় করে সকালে যখন ক্লাসে আসছেন, ছাত্ররা বলতেছে, হুজুর আপনার যদি এতই টাকার দরকার হয় কেনই বা আপনি এত কষ্ট করবেন? আমাদের মধ্যে অনেক ধনী ছাত্র আছে, ও হুজুর কিছু টাকার কথা বললে আমরা তো ম্যানেজ করে দিতে পারতাম, আপনি কেন এত কষ্ট করেন? তখন কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বাবারা, আমি কাসেম নানুতুবী আল্লাহর আদালতে ওই দিন হাসরের মাঠে যদি ধরা খেয়ে যায়, ওই দিন বলবো, আল্লাহ তোমার কোরআনওয়ালাদের খেদমতের জন্য গাধার মতো খাটছি, দিনে পড়াইছি, রাতে কামলা দিছি, ও মালিক কোরআনওয়ালাদের মহব্বতে নিজের হাতে তরকারি কেটে রান্না করে করে খাওয়াইছি। আল্লাহ এই কোরআনওয়ালাদের সম্মানে আমি যদি এটা করে থাকি, তোমার মহব্বতে করে থাকি, আল্লাহ তুমি এর বিনিময়ে আমার জান্নাত দাও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরে ভাই, আমরা মাদ্রাসায় পড়ছি, আমাদের ইতিহাস আপনারা যদি জানতেন অনেকে কইবেন আবার এত কষ্ট তাহলে মাদ্রাসায় দেব না।
আপনারা যদি জানতেন, অনেক কইবেন
কিন্তু একটা জিনিস মনে করবেন, যেই ছাত্র যত কষ্ট করে লেখাপড়া করে ওই ছাত্র তত বড় আলেম হয়।
কষ্ট করে লেখাপড়া করে ওই হয়।
হাফিজুর রহমান সিদ্দিক, তারা তিন ভাই, বড় আলেম, বড় বক্তা, ঠিক না?
হাফিজুর রহমান সিদ্দিকী বড় আলেম,
ফেমাস বক্তা।
ফেমাস বক্তা, ইতিহাস জানেন?
তাদের ইতিহাস জানেন? অনেক কষ্ট করে পড়ছে, দুইটা লুঙ্গি তিনটা ভাই, বহুত ইতিহাস।
অনেক কষ্ট করে তিনটা ভাই,
নাসির উদ্দিন যুক্তিবাদী গোপালগঞ্জ আছে না, ওনার ইতিহাস শুনছেন?
গোপালগঞ্জ আছে, ইতিহাস শুনছেন?
অনেক কষ্ট করে লেখাপড়া করছে।
কষ্ট করে লেখাপড়া, আমিও লেখাপড়া করছি।
আমিও অনেক কষ্ট করে লেখাপড়া করছি। আমাকে যখন মাদ্রাসায় দেয় একটা মাত্র পাঞ্জাবি, তাও কলার আলা।
পাঞ্জাবি
একজন জেনারেল শিক্ষিত মানুষের পাঞ্জাবি আর একটা প্যান্ট পরে এরপরে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়েছে। ওই মাদ্রাসায় আমাদের মধ্যে কিছু ধনী ছাত্র ছিল। মাদ্রাসার খানা মাঝে মাঝে খারাপ হইতো, খানার মধ্যে কখনো কখনো পোকা পাওয়া গেছে, এমনও হয়েছে, কিন্তু তারপরে কেউ কাউরে বলতো না, কারণ বললে কেউ খাবে না, না খেয়ে কষ্ট পাবে, এজন্য নিজে না খেয়ে চুপ করে থাকতাম। অনেক সময় খানা খারাপ হইলে ধনীর ছেলেরা ডিম ভেজে খাইতো, বাজার থেকে কিছু মাছ কিনে ফ্রিজে রাখা থাকতো, ওটা ভেজে খাইতো। কিন্তু গরিব হওয়ার কারণে ওদের ওই খাবার দেখে দেখে কানতাম, খানাটার প্লেট নিয়ে ওদের সামনে খাইতাম না, পাশে মসজিদের বারান্দায় যেয়ে খাইতাম। রাতের বেলা মসজিদে ঘুমাইতাম, মাদ্রাসায় ঘুমাইতাম না, কারণ কিছু চাইতে হলে মাওলার কাছে চাও। রাতের বেলা উঠে আল্লাহর কাছে বলতাম আর কানতাম, মালিক আল্লাহ গরিব বানাইছো, অন্যের ভালো খাবার দেখে যেন ধৈর্য ধারণ করতে পারি তৌফিক দিয়ে দাও। এ যুবক মুসলমান ইমানদার, ও শিমুলতলির মুসলমান, মাদ্রাসায় এমনও এতিম আছে, একটু আগেও শুনলাম কয়েকজন ছাত্র তাদের বাবা নাই। এই সকল ছাত্ররা যখন দেখে অন্য ছাত্রের বাবারা খাবার নিয়ে আসে, চিপস নিয়ে আসে, চানাচুর নিয়ে আসে, আপেল নিয়ে আসে, মালটা নিয়ে আসে, গালে চুমু খায়, আদর করে, ওই এতিম ছাত্রগুলোর বাবার কথা বড় মনে হয়, তখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ওরে মালিক আমার বাবা নাই, আমার মা নাই, আজকে যদি বাবা থাকতো আমার বাবা আমার জন্য খাবার আনতো, আজকে যদি মা থাকতো আমার মা আমার জন্য খাবার আনতো। ওই সন্তান কাঁদতে থাকে গো ভাই। এ যুবক মুসলমান, পাশের বাড়িতে রান্না করছো গরুর গোস্ত, কত সুন্দর ঘ্রাণ ছুটে গেছে, ইলিশ মাছ রান্না করছো, মাদ্রাসার ছাত্রদের নাকের ঘ্রাণ আসছে। ওই গরিব ছাত্র কান্দে, ও মালিক আমার বাবা গরিব অথবা আমার বাবা নাই, বছরে একবার কুরবানিতে গোস্ত খাইতে পারি আর খাইতে পারি না। আল্লাহ পাশের বাড়ির থেকে গোস্তের ঘ্রাণ পায়, ও মালিক গরিব যেহেতু বানাইছো, ওই গোস্তের ঘ্রাণ সহ্য করার ক্ষমতাও তুমি আমারে দিও। আপনাদেরকে বলে যাইতে চাই, কোরআনওয়ালারা যদি মাদ্রাসায় খাবারের কষ্ট পায়, গরিব হওয়ার কারণে পোশাকের কষ্ট করে, আল্লাহর আদালতে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করা লাগবে, হিসাব দিতে হবে। আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ আমরা গরিব ছিলাম, মাদ্রাসায় পড়তে যাইয়া টিনগুলো ফুটা ছিল, বৃষ্টির পানি এসে বিছানা ভিজে যাইতো, বেডিং ভিজে যাইতো, অথচ পাশে ধনী ব্যক্তি ছিল, কিছু টিন কিনে দিলে আমরা একটু আরাম পাইতাম। আল্লাহ, শীতের সময় কম্বলবিহীন কত কষ্ট করেছি, অনেকের ঘরে কম্বলের পর কম্বল অনেক বেশি এক্সট্রাও থাকে, অথচ আমাদেরকে কখনো দেয় নাই। আল্লাহ, গরিব হওয়ার কারণে বোর্ডিং এ কত কষ্ট করে চলছি, কোন সময় আলু ভর্তা আর ডাল, কোন সময় শুধু ডাল, তাও পানি পানি অজু করা যায় এমন পাতলা ডালও মাঝে মাঝে হয়। কারণ মাদ্রাসার হুজুররা যদি খাবার শর্টও পড়ে মানুষের দ্বারে দ্বারে যায় বলতে পারে না, কারণ আল্লাহর নবী এটা শিক্ষা দেয় নাই। তারা তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে খান্দ, মালিক এই কোরআনের ছাত্রদের খাদেম বানাইছে, আল্লাহ তুমি তাদের রিজিকের ব্যবস্থা করো। এমন অনেক ইতিহাস আছে, কানতে দেরি, খাবারের ব্যবস্থা হইতে দেরি নাই। কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসায় একবার খাবার নাই, খাবার ফুরায় গেছে, খাবারের অভাব। উনি কি করবেন ভেবে চিন্তা করে কুল পায় না। কাসেম নানুতুবি উনি প্রতিবারের মতো আজকেও কুলিগিরি করার জন্য চলে গেছে। আজকে গেছে ট্রেন স্টেশনে। মানুষ ট্রেন থেকে নামে বেডিং গুলো নিয়ে নিয়ে তার বাসায় পৌঁছায় দেয়, অথবা গাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেয়। মাদ্রাসায় খাবার নাই, এজন্য বের হইছে। নিয়ত করে যখন বের হইছে, আল্লাহর এক বান্দা ট্রাঙ্ক, একটা বড় ট্রাঙ্ক নিয়ে নামতেছে। কাসেম নানুতুবিকে দেখে বলতেছে, ভাইজান আমার এই বোঝাটা একটু দূরে বয়ে নিয়ে যাইতে হবে। ঠিক আছে, আমার মাথায় দেন। একজন ওস্তাদ কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি, যাকে আল্লাহর নবী ইশারার মাধ্যমে মাদ্রাসার সীমানা দিয়েছেন, কত বড় একজন আল্লাহওয়ালা। এই ব্যক্তির মাথায় বড় ভারী বোঝা নিয়ে মাদ্রাসার সামনে গিয়েছে। যেই মাদ্রাসার মোহতামিম উনি ওই মাদ্রাসার গেটে যাওয়ার পর এবার ওই লোকটা বলতেছে, এই মাদ্রাসার মোহতামিম যে, তারে একটু ডাইকে দেন। পড়ছেনি বিপদে, উনি তো মোহতামিম, এখন তো বললে উনি কষ্ট পাবে, লজ্জা পাবে। উনি তাড়াতাড়ি মাদ্রাসার মধ্যে চলে গেছে, আগের পোশাকটা পাল্টাইছে, সুন্দর পোশাক পরে এবার পাগড়ি রুমাল মাথায় দিয়া যাতে টের না পায়। এবার আয়সা বলতেছে, এই যে আমি মুহতামিম সাহেব, কি হইছে দেন? বলে, এই ট্রাকের মধ্যে এক ট্রাক টাকা আছে, আল্লাহ আমারে অনেক সম্পদ দিয়েছে, আমি এই টাকা আপনার মাদ্রাসায় দান করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকলে বান্দা কলব হবে সাফ। ডাকার মতো ডাকলে পরে আল্লাহ গুনাহ করবেন মাফ, ঠিক না বেঠিক? এই মন রে বুঝদা, ওরে মন, হাফেজ হইতে পারি নাই, আলেম হতে পারি নাই, আলেমের বাবাও হতে পারি নাই, আলেমের ছাত্র হইতে পারলাম না। আলেমদের কথা যদি না শুনে শুনে জাহান্নামে যাইতে হয়, একটু আফসোস করার দরকার। আলেমদেরকে মহব্বতও করতে পারলাম না, একটু আফসোস করে করে অন্তরটাকে একটু তৈয়ার করে নিয়ত করেন, আজ থেকে আলেমদেরকে মহব্বত করব, মাদ্রাসাওয়ালাদেরকে ভালোবাসবো, মাদ্রাসাওয়ালাদের মহব্বত করব। রাজি আছি সবাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর, ওপর তলায় বাতি জ্বলে, ওপর তলায় ওপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। ভাই বলো বন্ধু বলো, নয়তো কে আপন তোমার। দুই চারটা দিন কে দেখে হো, দুই চারটা দিন, দুই চারটা দিন কে দেখে হো রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। টাকা পয়সা গাড়ি বাড়ি, পদ পদ বীর বাহাদুরি, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা কবর ঘর, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর। ঠিক না বেঠিক? কোরআনের ছাত্র, তাকে ঠকানোর জন্য একজন কয়, বাবা এদিকে আয়, এই যে একটা পুকুর দেখতেছিস বাবা, এই পুকুরে কয় গ্লাস পানি আছে কত দেই পরীক্ষা করে। এই মাদ্রাসায় পরে ওরা জানে কি, মাদ্রাসার তলবে এলেম কয়, হযরত এই যে পুকুরের পানির কথা বললেন কয় গিলাস, আগে আমার জানতে হবে গিলাসটা কতটুকু। যদি গিলাসের সাইজ না জানি পানির মাপ কেমনে কইতাম? আগে কন এই গিলাসটা পুকুরের কতটুকু। যদি পুকুরের 2 ভাগের 1 ভাগ সাইজের গিলাস হয় তাহলে ওই পুকুরে 2 গিলাস পানি আছে। যদি পুকুরের 3 ভাগের 1 ভাগ সাইজের গিলাস হয় এই পুকুরে 3 গিলাস পানি আছে। যদি 4 ভাগের 1 ভাগ হয় 4 গিলাস পানি আছে। যদি পুকুরের 5 ভাগের 1 ভাগের সমান গিলাস হয় তাহলে 5 গিলাস পানি আছে। 6 ভাগের 1 ভাগ হলে 6 গিলাস পানি। এবার ছাত্র কয়, আপনি ভাগ করতে থাকেন, আমি আসি, আসসালামু আলাইকুম। ওরে বাবা, ভাবছিলাম কি এটি আগুন কঠিন, এইটুক বছরে তো বেরেন অবাক হয়ে গেছে। শুধু তাই নয়, কোরআনওয়ালাদের বুদ্ধি কত, কোরআনওয়ালাদের বুদ্ধি কত। একজন আলেমকে ঠকানোর জন্য জেনারেল শিক্ষিত একজন মানুষ একদিন বাজারে যাইতেছে, হুজুর একজন আলেমকে দাঁড় করায় বলে, এ হুজুর, এ ইমাম সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেব, আমার বাড়ির কুয়ার মধ্যে একটা ইঁদুর মরা পড়ছে, বলেন তো ওই পানি পাক না না পাক? হুজুর চিন্তা করে, বাজারে যাচ্ছি এই জায়গা জিগায়, ওর যদি জানারই দরকার হবে তো আমার কাছে আসতো, মসজিদে যাইতো, মাদ্রাসায় আসতো। আসলে ওর জানার ইচ্ছা না, আমার ঠেকানোর ইচ্ছা। খারা
খারা খারা
তুই আমার ঠেকাইবি মনে মনে কয়, দেখ তোরে কয় গুল্লি খাওয়ায়। কয়, ভাইজান আপনার কুয়ার মধ্যে যে ইঁদুর পড়ছে, মাসালা বলার আগে আমার কিছু অবস্থান আগে জানতে হবে।
ভাইজান, আগে জানতে বলে কি?
বলে কি? বলে ইঁদুরটা ওই কুয়ার মধ্যে একা একা যায় লাফ দিয়ে পড়ছে না কেউ দাবার দিয়ে ফেলাইছে?
বলে ইঁদুরটা কুয়ার মধ্যে একা একা যায় লাফ দিয়ে পড়ছে, দিয়ে ফেলাইছে।
যদি পুকুরে পইড়া থাকে, পড়লে আবার দুইটা বিষয়, পইড়াও কি মইরা গেছে না এখনো দাপাদাপি করতেছে আগে কোন?
যদি আবার বিষয় আগে কোন
যদি মইরা যায় থাকে, ও কি ভাইসা আছে না ডুইবে গেছে? এই দুই অবস্থা কোন? ও যদি ভাইসা ওঠে তার আবার দুই অবস্থা, পেট কি ফুইলা গেছে না পেট ফোলে নাই?
না পেট ফোলে নাই,
যদি পেটটা ফুইলা যায় তার আবার দুই অবস্থা, পেটটা ফাইটা কি নাড়ি ভুড়ি বাড়ায় গেছে না ভিতরে আছে?
অবস্থা ভিতরে
যদি নাড়ি ভুড়ি বাড়ায় যায় তাই আবার দুই অবস্থা।
অবস্থা,
বলে ওর শরীরের চামড়ার গায়ে আসে না বের হয়ে গেছে?
হয়ে গেছে,
যদি শরীরের চামড়া আলাদা হয়ে যায় তার আবার দুই অবস্থা। ওর শরীরের হাড্ডি এখনো কি জয়েন্ট আছে না ছাড়ায় গেছে?
অবস্থা হাড্ডি গেছে,
যদি যায় থাকে তার আবার দুই অবস্থা। পানির গায়ে গন্ধ হইছে নাকি গন্ধ হয় নাই? যদি গন্ধ হয় তার আবার দুই অবস্থা। পানি উঠাইলে ইঁদুরের গোস্ত পানির সাথে ওঠে নাকি ওঠে না? যদি ওঠে তার আবার দুই অবস্থা।
ওঠে না,
এই যে দুই অবস্থা দুই অবস্থা শুরু করছে, শাহজালাল এক্সপ্রেস ছাড়ছে তো ছাড়ছে, ও সিলেট না যায় আর থামবে না। ওই লোক কয়, হুজুর মাফ চাই দোয়া চাই, আসি, আমার প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। হুজুরদের বুদ্ধি আছে না নাই? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে বলেন, হযরত আকাশের তারকার সংখ্যা কত? তিনি চিন্তা করলেন এটা তো ঠেকানোর মাসালা। তিনি বললেন আকাশের তারকা জাত কয়ে দিলাম 20 কোটি। 20 কোটি। আপনি কেমনে জানলেন? কেমনে জানলাম তোর জানার দরকার নাই, বিশ্বাস না হলে গুইনে দেখ, বিশ্বাস না হলে গুইনে দেখ। কি বুদ্ধি আছে না নাই? কুমিল্লার মুস্তফা আল হুসাইন রহমাতুল্লাহ আলাইহি একদিন ওয়াজ মাহফিলের সফরে একটা হোটেলে একটু নাস্তা করতেছেন, মুরগির রোস্ট খাইতেছে। হুজুররা আবার সুন্নত তরিকায় খায়, হাড্ডির সাথে যা আছে সুন্দর করে চাবায়া চিবায়া খায়, ঠিক না বেঠিক? পাশে এক ভদ্রলোক কোটটাই পরা, ওনার মনে মনে শয়তানি, হুজুরে আজকে ঠগাবো। হুজুর বলে কি, আপনাদের এলাকায় কুত্তায় কি খায়? কি খায়? দেখছেন নি প্রশ্ন? হুজুর খায় কি? হ্যাঁ হ্যাঁ, হাড্ডি। হাড্ডি। আমরা তো সাধারণত জানি হাড্ডি গুড্ডি তো কুকুরে খায়, তাই না? হুজুর যদি উত্তর দেয় তা হুজুর কুকুরের সাদৃশ্য হবে, হুজুর ছোট হবে। হুজুর আপনাদের এলাকায় কুত্তায় কি খায়? হুজুর মনে মনে কয়, বেটা আমাকে চেনোস না, মান্তেকের ক্লাসের পড়া অনেক আগেই পড়ে আইছি। বলে আমাদের এলাকায় কুত্তায় চা দিয়া রুটি খায়। টাইয়ালা কি খাচ্ছিল জানেন? চা দিয়ে রুটি। তা আমাদের এলাকায় কুত্তায় চা দিয়ে রুটি খায়। ও বানাইতে চাইছিল হুজুরে কুকুর, ও নিজেই কুকুর হয়ে গেছে, ঠিক না রে? ঠিক। কোরআনওয়ালাদের বুদ্ধি আছে না নাই? এ কোরআনওয়ালা বানাইলে ঠকবেন না, ঠকবেন না। একটা মানুষ, একটা আলেম দেখান কোরআনের হাফেজ আলেম হয়ে একদম বেকার আছে, না খেয়ে মরে নাই, দেখাইতে পারবেন না। কিন্তু বহু মানুষ আছে আপনার ডিগ্রি পাশ করছে, এমএ পাশ করছে, আইএ পাশ করছে, চাকরি হয় না, হতাশাগ্রস্ত, বিদেশ চলে গেছে, তরকারি বেচে, কামলা কাটে, এমন বহুত লোক আছে না নাই?
সম্মানিত হাজিরিন, এজন্য বলবো কোরআনওয়ালার দাম। এজন্য এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্দেশ্যে আজকে মাহফিল, এই মাদ্রাসায় আপনাদের সন্তান দিয়ে কোরআনের হাফেজ বানাবেন, আলেম বানাবেন। মহিলা মাদ্রাসায় আপনার মেয়েকে পড়ায় কোরআনের আলেমা বানাবেন, হাফেজা বানাবেন। কারা কারা সন্তান থেকে মাদ্রাসায় দিয়ে এবং এই মাদ্রাসার সহযোগিতা করে কোরআনওয়ালাদের মহব্বতের তালিকায় নাম লেখাবেন, একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। অনেকের হাত ওঠে নাই, আমি জানি, চিন্তা করছে হাত উঠে এবার বিপদে পড়ব। যারা উঠায় না তারা ঠকছে, যারা উঠাইছে নিয়ত যদি ভালো থাকে না পারলেও সব পেয়ে যাবে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, কোরআনওয়ালাদের বুদ্ধি কত! পাকিস্তানের একজন আলেম মাদ্রাসার রেজিস্ট্রেশন করার জন্য এক এমপির জায়গায় এক এমপির অফিসে গিয়েছে। এমপির অফিসে অনেক লোকই তদবিরের জন্য বসে আছে, সই স্বাক্ষরের জন্য বসে আছে। হঠাৎ করে একজন মহিলা এমপি ভিতরে ঢুকছেন, সবার সঙ্গে হ্যান্ডশেক করতেছে। আমরা বলি মোসাফা, ওরা বলে হ্যান্ডশেক। ধরে জাকি মারে, তাই যত জাকি তত নেকি, হ্যাঁ বলে না? বলে না? খবরদার জাকি দিবেন না, আস্তে করে মুসাফা করবেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, মুসাফা করে এই দোয়া করবেন। তো এখন হুজুর পড়ছে বিপদে, চিন্তা করছে সর্বনাশ, এই মহিলা আসলে তো আমার সামনে হাত বাড়াবে। আর মহিলা মনে মনে চিন্তা করে, আজকে মোল্লা যাই কই দেখতাম, কিন্তু আল্লাহ তো মোল্লারে বুদ্ধি দিয়ে দিয়েছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই কোরআন হিকমতওয়ালা, কোরআন যারা শেখে তাদেরকে হিকমতওয়ালা বানায় দেয় কে? মহিলা যখন কাছে এসে হাত বাড়ায় দিছে, তখন হুজুর বলতেছে মুসাফার দরকার কি, আসেন মুআনাকা করি, কোলাকুলি করি। হুজুর কি কন এটা, কি কন এটা? কয় মিয়া আপনি মহিলা মানুষ, আপনি কেন তাহলে মুসাফা করতে আসছেন? কয় এটা আমাদের সিস্টেম, সম্মান করার জন্য করা হয়। কয় তাই তা আমরা তো হুজুর আপনাদেরকে একটু বেশি মহব্বত করি, এজন্যই তো কষি আহেন কোলাকুলি করি। মহিলা বলতে জামটি দিয়ে তাড়াতাড়ি সরে গেছে, কার করে আসছি রে? বুদ্ধি আছে না নাই? সম্মান তো হাজিরিন, এজন্য কোরআনওয়ালাদের বুদ্ধি বেশি, কোরআনওয়ালাদের দামও বেশি, ঠিক না বেঠিক? কোরআনওয়ালাদের পিতাকে কিছুক্ষণ আগেও দেখছেন মাথায় রুমাল পরায় দেওয়া হয়েছে, ঠিক না বেঠিক? কাল কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজদের পিতামাতার মাথায় নূরের তাজ পরানো হবে, এত আলো হবে সূর্যের আলোর চাইতে বেশি আলো। সুবহানাল্লাহ।
এজন্যই কোরআনওয়ালাদের মহব্বতের দরকার আছে না নাই? এই কোরআনওয়ালাদের মহব্বতের জন্য এই মাদ্রাসায় যা কিছু প্রয়োজন সহযোগিতা করবেন। আপনারা তো বোঝেন না, একটা মাদ্রাসা দাঁড় করানোর জন্য, এই ছাত্রদেরকে আলেম বানানোর জন্য, হাফিজ বানানোর জন্য এক একজন উস্তাদের কত কষ্ট মেহনত হয়, আপনারা এটা বুঝবেন না। বাস্তবে যারা না পড়াইছে টের পাইবে না। একজন ছাত্র 16 ঘন্টা যদি পড়ে, একজন উস্তাদ 16 ঘন্টার সাথে আরো 2-3 ঘন্টা তার বেশি মেহনত হয়, কারণ ওই ছাত্র ঘুমায় থাকলে তাকে জাগায় দেওয়ার দায়িত্ব মাস্টারের, ঠিক না বেঠিক?